দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন, জীবনের গল্পে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে আমরা বিভিন্ন গল্প নিয়ে আপনাদের সামনে আসি, কিন্তু আজকে এমন একটি ঘটনা যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমরা সরাসরি তার কাছে চলে যাব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কি নাম একটু যদি আমরা জানতে চাই।
হ্যাঁ ভাই। আমি চম্পা, বাড়ি পাবনা।
বাড়ি পাবনা। আচ্ছা বোন, আপনি যে আসলে একটা ঘটনা নিয়ে আমাদের সামনে এসেছেন, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি যে আপনার বিয়ের বিষয়টা নিয়ে একটু যদি বলেন।
হুম। বিয়ের বিষয়টা আমার সঙ্গে তার অনলাইন থেকে রিলেশন করার ২ মাস।
কি রং নাম্বারে?
রং নাম্বার না, টিকটক করতো সেও, আমিও মাঝে মধ্যে একটু একটু করতাম। তো
একটু জোরে বলেন।
সে টিকটক করতো, টিকটক থেকে আর কি তার সঙ্গে পরিচয়। ২ মাস রিলেশনের পরে তার সঙ্গে আমি চলে গেছিলাম তার কাছে। পরে তার সঙ্গে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার যে ডুপ্লিকেট কাবিননামা করা হয়েছিল, এটা আমার অতিরিক্তভাবে সে আমাকে ঠকাইছে। সে বলছে ২ লক্ষ টাকা কাবিন করার কথা, সে ২ লক্ষ টাকা কাবিন না করে ২,০০০ টাকা কাবিন করছে। সে প্রতারণা করছে। সংসার করার পরে ২ বছর সংসার করার পরে তার সঙ্গে তার আগের ওয়াইফের ৫ বছর আগে তার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। সেই মহিলা আবার আরেক জায়গায় বিয়ে হয়েছে ৫-৬ মাস, তার সঙ্গে রিলেশন শুরু হয়েছে। সেই জন্য আমার সাথে টর্চারিং করে, বিভিন্নভাবে ঝগড়া গ্যাঞ্জাম করে, বাড়িতে অশান্তি করে। সেই ক্ষেত্রে আমার কাছ থেকে সে টর্চারিং করে সে আমার কাছ থেকে ডিভোর্স নিছে এবং কি ব্ল্যাকমেল করে মেম্বাররে দিয়ে মানে আমাকে স্বীকারোক্তি নেওয়াইছে যে আমি আমার নিজের ইচ্ছাকৃতভাবে তাকে ডিভোর্স দিচ্ছি কিনা, মেম্বার দিয়ে ভিডিও করাইছে। এগুলো মানে আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে হুমকি দামকি দিয়েছে মেরে ফেলানোর জন্য, যে মেরে ফেলবে হ্যান ত্যান। বিভিন্নভাবে সে আমার কাছ থেকে ডিভোর্সটা নিয়ে নিয়েছে। ডিভোর্সটা নিয়ে নেওয়ার পরে মানে আগের বউয়ের সাথে তার এখন রিলেশন আছে, সেজন্য আমার সাথে এগুলো করছে। তো এখন শুনতেছি তাকে নাকি সেই আর একটা ছেলের সংসার করতেছে, সেখান থেকে নিয়ে এসে ওই মহিলাটাকে নাকি আবার বিয়ে করবে। সে কেমন ধরনের নিকৃষ্ট একটা মানুষ, তাদের কাছে বিয়ে ভাঙা আর করা কোনো ব্যাপার না।
আচ্ছা, আপনি কি জানতেন এই রিলেশনের সময় তার আর এক ওয়াইফ আছে বা সে সংসার ছিল তার, এরকম কোনো ঘটনা আছে আপনার কাছে?
না, আমি এটা জানতাম না।
জানতেন না।
না,
এটা কতদিন সম্পর্ক পর তার সাথে জড়ালেন, মানে একাত্রিত হলেন কতদিন পরে?
২ মাস পর।
2 মাস পরে।
হ্যাঁ হ্যাঁ।
ওর বাড়ি চলে গেছিলেন? বাড়ি গিয়ে কি আলামত পাননি যে ওর আগের সংসার আছে? আপনি তো একটা নারী,
না, ও ওনার সাথে তো ৩ বছর আগে ডিভোর্স হয়ে গেছিল।
কারো কাছে আপনি জানতে পেরেছেন যে তার ওয়াইফ ছিল?
হ্যাঁ, ওনার মেয়ে আছে একটা ৯ বছর বয়স।
যাওয়ার পরে জানতে পারলেন?
হ্যাঁ,
তখন আসলে আপনি কি বলছিলেন তাকে?
তখন আমি যখন বিয়ে হয়ে গেছে তখন আমি মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, আমার কোনো রাস্তা ছিল না ওখান থেকে বেরিয়ে আসার। সেজন্য আমি চাইছিলাম সংসারটা করব বা করি, কিন্তু করা অবস্থায় আবার তার সেই আগের মহিলার সাথে সম্পর্ক শুরু হয়েছে, রিলেশন শুরু হয়েছে।
সম্পর্ক শুরু হয়।
সেই মহিলাটার আর এক জায়গায় বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সেখান থেকে নাকি এখন সে নিয়ে আসবে।
আচ্ছা, একটু আমরা পিছনে যাই বোন। সেটা হলে যে আপনি যখন এর সাথে রিলেশনে জড়ালেন এবং আপনারও তো একটা পরিবার আছে, তো তাদের সাথে কি সমন্বয় ছিল যে আসলে আমি সম্পর্ক করতে চাচ্ছি, বিয়ে করতে চাচ্ছি, তারা কি জানে?
হুম হুম হ্যাঁ, মানে আমার আগের হাজবেন্ড, আমার পরিবার কেউ জান না এগুলো কিছু না, জানে না।
পরিবার, আপনার পরিবার কেউ জানে না? আচ্ছা, বিয়ের পরে কি জানলো তারা?
হ্যাঁ, বিয়ের পরে জানতে পারছে, খোঁজাখুঁজি করছে সবাই, কোথায় গেছি, ফোন অফ, তখন জানতে পারছে।
তখন জানতে পারছে।
হুম।
আরেকটু বিষয় যে আপনি প্রথম সংসার যে ছেড়ে দিয়েছেন, আপনি নিজে ইচ্ছে ছেড়ে দিয়েছিলেন?
আমি তো বলছি ওই সম্পর্কটা না টানতে, আমি যে ওইটা আমি টানতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আসলে মূলত আপনার কাছে কি জোর করে তিনি স্টেমে ছাড়াছাড়ি একটা?
মোট কথা সে আমার কাছ থেকে টর্চারিং করে, গ্যাঞ্জাম ঝগড়া করে, মারধর করে। যেহেতু ওই মহিলার সাথে তার রিলেশন শুরু হয়েছে, তাকে নিয়ে এসে আবার বিয়ে করব। ওই মহিলা অলরেডি সংসার করতেছে এখনো, সেখান থেকে নিয়ে এসে নাকি সে বিয়ে করবে আবার। বুঝতে পারছেন?
আচ্ছা,
এর সাথে মানে আমি থাকলে তো এটা এত সহজ হবে না, সেজন্য আমাকে বাধ্য করছে ডিভোর্স দিতে। হয়তো আমি নিজে ইচ্ছাকৃতভাবে দিয়ে আসছি, কিন্তু সে আমাকে টর্চারিং করছে বিভিন্নভাবে, সেজন্য আমি ডিভোর্সটা দিয়ে আসছি, দিতে বাধ্য হয়েছি।
আপনি বাঁচার জন্য সোজা কথা।
হুম
আপু, আরেকটা বিষয় যে আপনি যে বললেন যে আপনার বিয়ের ৬ মাস পরে জানতে পারছেন যে আপনার কাবিন ২ নাম্বার, তাই না?
হুম
তো ৬ মাস আপনি বিয়ে করার ৬ মাস পরে জানতে পারছেন, তাই না? তো তার আগে তো আপনি ৬ মাস আপনার তার সাথে সংসার করছেন, তাই না?
হুম হুম
তাহলে তো সেটা পুরোপুরি অবৈধ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে বিষয়ে কি
সে বিষয়ে সে আমার সাথে এইভাবেই প্রতারণা করছে যে ডুপ্লিকেট কাবিন করছে, 2 লাখ টাকার কাবিন করার কথা বলে 2000 টাকা কাবিন করছে, সবভাবে সে আমার সাথে প্রতারণা করছে।
আপনি কি তার এলাকায় কারোর সাথে এই ব্যাপার নিয়ে আলোচনা করেন নাই যে আপনার সাথে যে অবৈধভাবে সে ৬ মাস সংসার করলো?
আসলে ভাইয়া আমি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, এখনও ভালোবাসি। তাই আমি কখনো কোনোদিনও তারে আমি মানুষ দিয়ে হ্যারাস করাইনি, ঠিক আছে? মানুষ দিয়ে হ্যারাস করাতে চাইনি, যে মানুষ তারে হ্যারাস করুক বা এটা মারপিট দিক বা গালমন্দ দিক, এটা কখনোই আমি চাইনি।
না চাইলে যেহেতু এখন আপনি কোনো
কিন্তু সে আমাকে বিভিন্ন দিক দিয়ে মানুষ দিয়ে, এলাকার মানুষ দিয়ে, মহল্লার পাড়া প্রতিবেশী মহিলাদের বিভিন্ন তাদের সামনে আমাকে হ্যারাস করছে, অপমান করছে, মান সম্মান নষ্ট করছে বিভিন্ন দিক দিয়ে।
যেহেতু আপনি চান নাই যে মানুষ যে হ্যারাস করতে, কিন্তু লাস্ট মিনিটে আপনি এখন গণমাধ্যমের সামনে আসলেন সেই বিষয়টা নিয়ে।
হুম হুম।
তাহলে আপনি যে সেই বিষয়টা নিয়ে এখন গণমাধ্যমের সামনে আসলেন, তাহলে কি বুঝে আসলেন এখন সেটা বলেন।
আমি তার উপযুক্ত শাস্তি চাই, যে এই প্রতারকের একটা উপযুক্ত শাস্তি হোক, আমি শাস্তি চাই, সবার কাছে আমি ওর বিচার চাই। আমার সব নষ্ট করে দিয়েছে।
এই যে আপনি ওখান থেকে চলে আসছেন, আপনার পরিবার কি জানে?
হুম।
আপনার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন তারা কি বলছে?
হ্যাঁ জানে, হ্যাঁ জানে, জানে। তাদের সাথে আমার ওইভাবে কথা হয়নি, আমি যাইনি তো এখনো, এই জন্য।
ওকে, তাহলে পরিচয় তো টিকটকে, তাহলে
মানে হ্যাঁ, টিকটক থেকেই।
তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? কি কি প্রমাণ আছে? তার ছবি বা আপনাদের বিয়ের কোনো কিছু প্রমাণ আছে?
হ্যাঁ আছে তো,
দেখেন দেখেন তো দেখি কি কি আছে আপনার কাছে।
সবই আছে, থাকবে না কেন?
দেখেন এখান থেকে একটু ইয়ে করেন।
তার সাথে তো আপনার বিয়ে হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
তো আপনি কি আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ নিচ্ছে।
কি কি করছেন আইনগত?
আমি মামলা দিব, তার প্রতারণা মামলা, তারপরে নারী নির্যাতন মামলা।
ও এখনো দেননি নাকি?
দেইনি, তার ওখানে উকিল নোটিশ চলে গেছে, এখন হাতে পাইছে কিনা এটা অবশ্য জানি না।
আচ্ছা
ঠিক আছে, এটাই। এখানে অরিজিনালটাও আছে, ও ডিপোজের কাগজ আছে, সবটাই আছে।
মানে অরিজিনাল বলতে অরিজিনাল কি আসলে এটা?
হুম,
কাবিননামা।
হ্যাঁ
অরিজিনাল কাবিননামা বলতে 6 মাস সংসার করার পরে যে বিয়ে হয়েছে সেই কাবিননামা
সেটাও আছে, ডুপ্লিকেটটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি টবি আছে কিনা আপনার?
ছবি আমার ফোনে আছে।
একটু দেখান যদি বের করে ফোন ধরেন, আমরা একটু দেখি।
দিয়ে দিতে হবে পরে।
না, হ্যাঁ, বলতেন বলতেন।
প্রতারক যে আমার সাথে 2 বছর সংসার করছে এবং বিয়ের পরে 6 মাস আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে ডুপ্লিকেট কাবিননামা করে সে আমার সাথে বিভিন্নভাবে প্রতারণা করছে। এর আমি উপযুক্ত শাস্তি চাই।
আপনার তো।
প্রতারণা করছে, আমার প্রেমের প্রলোভন দেখায় আমার সংসার নষ্ট করে তার এলাকাতে নিয়ে যে আমাকে ডুপ্লিকেট কাগজ করে সে আমার সাথে প্রতারণা করে ডুপ্লিকেট কাবিননামা করে 2 লক্ষ টাকা কাবিনের কথা বলে 2,000 টাকা কাবিন করছে সে আমার। সে 6 মাস যাবৎ সে আমার সঙ্গে সংসার করছে এইভাবে। 6 মাস যাবৎ সংসার করার পরে সে পরে আমি যখন তখন সে কাজী ডেকে নিয়ে আসি, সে আমাকে অরিজিনাল বিয়েটা করছে। বিয়েটা করার পরে 1.5 বছর সংসার করলাম। তারপরে সে তার আগের ওয়াইফের সঙ্গে রিলেশনশিপে জড়ানোর পরে সেই মহিলাটার আবার আর এক জায়গায় বিয়ে হয়েছে, অলরেডি সংসার করতেছে। সে তার সাথে রিলেশনে জড়ানোর পরে আমার সাথে টর্চারিং করে বা গ্যাঞ্জাম ঝগড়া করে, মারধর করে সে আমার কাছ থেকে ডিভোর্সটা নিয়ে নিছে। ডিভোর্সটা নিয়ে নিয়েছে। এখন আবার শুনতেছে সেই মহিলাকে সেই আর এক ছেলের সংসার করতেছে, সেই সংসারের থেকে নিয়ে আসি নাকি আমার হাজবেন্ড, সে যাকে আমি ডিভোর্স দিছি সে নাকি যে প্রতারক আমার প্রেমের প্রলোভন দেখায়া সে আমাকে সংসার নষ্ট করে, আমার সংসারটা নষ্ট করে সে নিয়ে যেয়ে আমার সাথে ডুপ্লিকেট কাবিননামা করে 6 মাস যাবৎ সে আমার সাথে সংসার করছে।